অত্যন্ত স্মার্ট ইলেকট্রিক covered van নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটি একটি ইলেকট্রিক covered van. এটির দৈর্ঘ্য হচ্ছে, শুধু কাভার্ডের দৈর্ঘ্য হচ্ছে আপনার দশ ফিট এবং সম্পূর্ণ গাড়ির দৈর্ঘ্য প্রায় চোদ্দো ফিট এবং প্রস্থ হচ্ছে পাঁচ ফিট এবং উচ্চতা হচ্ছে ছয় ফিট। ভিউয়ার্স, যারা ফ্যাক্টরির মধ্যে ফ্যাক্টরির মালামাল এক গোডাউন থেকে অন্য গোডাউনে বা ফ্যাক্টরির মধ্যে অন্য যে কোনো কাজে ইলেকট্রিক covered van করতে চাচ্ছেন অথবা নর্মালি পিক আপ ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য এটি একটি স্মার্ট একটা গাড়ি হতে পারে। এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা হচ্ছে কাভার্ড ভ্যানের ভিতরের অংশ। এটা আপনাদেরকে দেখায়, এই যে অনেক জায়গা, এটা প্রায় লম্বায় দশ ফিট এবং
অনেক বিশাল একটা covered van. তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের ইলেকট্রিক covered van ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে একটি পনেরোশো ওয়াটের অ্যাডজাস্টেবল ইলেকট্রিক মোটর ইউজ করেছি এবং একটি মাত্র ব্যবহার করব একটি মাত্র ব্যাটারি ব্যবহার করেছি লিথিয়াম ফসফেট এই একটা গাড়ির জন্য। আর আমরা আমাদের গাড়িতে অত্যাধুনিক ফিচার্স অ্যাড করেছি, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক এবং পাশে দেখতে পাচ্ছেন এক্সেলেটর পেডাল। এটা সম্পূর্ণ অটো, যত চাপ দিবেন গাড়িটা তত দ্রুত যাবে। বিষয়টা হচ্ছে এরকম। তো ভিউয়ার্স, যারা যারা এই ধরনের স্মার্ট গাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।